তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না লতা থাইলা ফিল বাইতে তুমি তোমার বাড়ি ছাড়া তোমার স্ত্রীকে কোথাও যেতে দিও না চাচির বাড়ি যেতে পারে না খালার বাড়ি যেতে পারে না নানির বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি প্রজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না বগড়া বাজার তো বহু দূরের কথা পুরুষের স্ত্রী বগড়া বাজারে যায় একবারে নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর মানুষ যারা তাদের স্ত্রীরা বাজারে যায় কই আমরা তো তিরিশ বছর থেকে নব্বই সাল থেকে সংসার করছি আমরা তো বাজার ভাবতেই পারি না আমরা পুরুষ মানুষই যায় না তো মহিলা মানুষ বহু কথা বেঁচে নাই দুনিয়াতে বেঁচে আছি তো আপনার ভালো আছে বলে আমার মনে হচ্ছে এবং মান সম্মান দেখে গেলে ছুটে বেড়াচ্ছে আমি যদি আপনার এখানে সামনে দিয়ে আটি মানুষ খালি আমাকে সম্মান করার জন্য ছুটে চলে যায় পৃথিবীর যে কোনো বিমানবন্দরে নামলে দেখবো যে পিছন থেকে মানুষ দৌড়ি আস সৌদি আরব কুয়েত কাতার বাহারাইন আপনার দবায় আবু ধাবি ওমান যেখানেই যাই সম্মান নিজে থেকে পাওয়া যাবে উপর আনার কাছে আছে নিজের স্ত্রীকে বাজারে পাঠাবেন কেন আপনি যাবেন আপনার ভাই যাবে আপনার ছেলে যাবে ওর শ্বশুর যাবে ওর দেবর যাবে ওর ভাসুর যাবে একেরও যাবে এর লজ্জা হয় না এর সরম হয় না

মুসলিম বোর্ডের মুসলিম আপনাকে বলছি আপনার লজ্জা থাকা দরকার আপনার ইতস্তমত থাকা দরকার আপনার বাজার ভেসে যাক কেন যেতে হবে আপনাকে আপনার একটা গায়ে আপনাকে বলছি এবার আপনার তো একটা গায়ে পুরুষত্ব থাকা দরকার আপনার স্ত্রী খালি বাড়ির বাইরে গিয়ে একটা জিনিস নিয়ে এসেছে তখন আপনাকে খেপে যেতে হবে কেন আমাকে বললেই হতো তোমাকে বাড়িতে রাখার জন্য পেশাবখানা করেছি পায়খানা করেছি গোসলখানা করেছি টিবল দিয়েছি তারপরে তুমি বাইরে গেলে কেন মনে রেখো আমি আহামাদ বলছি তুমি আমার স্ত্রী তোমাকে আমি সম্মান করতে চাই তোমাকে আমি মূল্যায়ন করতে চাই আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি আল্লাহ তোমাকে যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন আমাকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন আমাকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন এ কথা আল্লাহ বলছেন এর পরে যদি আমি তোমাকে দেখি বাইরে গিয়ে তুমি একটা ঘর নিয়ে এসেছ একটা কিছু নিয়ে এসেছ তৃপ্তি হল না আমি কষ্ট পেয়েছি দাঁত খুলে দেব আমি তোমার স্বামী বলছি যোগ্যভাবে ঘুরে বসে ভাবে চলে তার নাম ক্ষমতা যোগ্যভাবে ঘুরে বসে ভাবে চলে তার নাম ক্ষমতা

আপনাকে আপনার স্বামী একটা কাপড় কিনে নিয়ে এসে দিয়েছে তখন আপনি বলছেন কাপড় ভালো লাগে না কি কাপড় নিয়েছে দুই তিন দিন দেখার পর আপনার স্বামী বলেছে তাহলে তুই বাজারে যা আপনি যদি বলতে শিখতেন আমি হামিদপুরের গ্রামের মেয়ে আমি অত বুঝি না আপনি যাহাই আনিবেন তাহাতে আমি খুশি রইয়াছি তখন শয়তানার সুযোগ পাবে না আর যখন আপনার অভিমান বেড়ে যাবে তখন শয়তান আপনাকে খেপিয়ে তুলবে বলছে আরো ভালো আরো ভালো আরো ভালো যেটা আনবে সেটাই ভালো লাগে যেটা করে সেটাই ভালো লাগে না মানে অভিমান আরো ভালো তখন শয়তান ওকে খেপিয়ে তুলেছে শেষ পর্যন্ত বলেছে বাজার যা সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম স্ত্রীকে কটু কথা বলবেন না যৌতুক নেওয়া তো বহু দূর কথা পাঁচটা জিনিস মানে স্বামী দায়িত্ব বরণ করবেন মহান আল্লাহ বলেন সত্যবাদীদের অন্তর্ভুক্ত আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেন আদ খেলে নে খালান কুল আখরে জেনে মুখরা যান শীতকাল হে আমার প্রতিপালক তুমি আমাকে আমি যে মক্কায় ছিলাম এখন মক্কা থেকে চলে যাচ্ছি তুমি আমাকে এখানে সত্যবাদী করে বের করো আর যেখানে আমি যাব সেখানে আমাকে সত্যবাদী করে রেখো আমি জাতির সামনে কোনোদিন মিথ্যক হতে চাই না আমি এই বিপদ খাড়ে করতে চাই না রেখেছো সত্যবাদী করে রাখো নিয়ে যাবা ওখানে সত্যবাদী করে রাখবা এটা আমার তাবি তুমি এটা পূরণ করো এ কথা আর সুলাম যখন তখন বলতেন আল্লাহ তার বলেন একদম আল্লাহাদি মনে হয় মশরেফন যে মিথ্য জীমা লঙ্ঘন করে আল্লাহ তাকে পথ দেখান আল্লাহ বলছেন ওদ গুরুফিল কিতাবে ইব্রাহিমা ইনহু কানা সিদ্দিকান পৃথিবীর তোমরা যদি কেউ সত্যবাদী মানুষকে দেখতে চাও তাহলে ইব্রাহিমকে দেখো পৃথিবীর মানুষ তোমরা যদি কখনো সত্যবাদী মানুষ দেখতে চাও তাহলে ইব্রাহিমকে দেখো যদিও ইব্রাহিম আলাইহিস সালাম যে কথাটা মিথ্যা বলেছিলেন সেটা মূলত মিথ্যা নয় আল্লাহ সেই মিথ্যাকে গ্রহণ করলেন না আল্লাহ বলছেন ইব্রাহিম সত্যবাদী মানুষ পৃথিবীর মানুষ তোমরা সত্যবাদী মানুষকে দেখো কোরআন মাজিদে কে তিনি

কেয়ামত পর্যন্ত যত নারী এসেছে যত নারী আছে যত নারী আসবে সবার চেয়ে বেশি সুন্দরী ছিলেন বলে বিদ্যাঙ্গন মন্তব্য করেন তবে তারা এই বলেন যে সারা যেই সময়তে পৃথিবীতে ছিলেন ওই সময়ে সবচেয়ে সুন্দরী নারী ছিলেন তিনি ওই সময়ের সব সবচেয়ে সুন্দরী নারী সার কিয়ামত মাঠ পর্যন্ত সারা পৃথিবীর সবচেয়ে সুন্দরী নর নন সবচেয়ে সুন্দরী নন তবে ওই শতাব্দীতে যত নারী ছিল সবার চেয়ে তিনি কি ছিলেন সুন্দরী ছিলেন স্বৈরাচারী শাসককে বলা হলো তখন স্বৈরাচারী শাসকের পক্ষ থেকে তার কাছে গিয়ে বলা হলো মানে আল্লাহ তিমা ইব্রাহিম আপনার সাথে যিনি আছেন ইনি কে তখন ইব্রাহিম আলী সাল্লাম বললেন হে উক্তি সে তো আমার বোন বললেন না যে স্ত্রী বলেন সে আমার বোন শমরাজা এরলায় হা তারপর স্ত্রীর কাছে আসলেন এসে বললেন না তুকাসিবি হাদিসে আর কথাই তুমি আমাকে মিথ্যা প্রমাণ করো না কাদা আখবর তোম আমি আমি কিন্তু তাদের বলে দিয়েছি তুমি আমার বোন এখন তুমি যদি বলো যে সে আমার ভাই সে আমার স্বামী তাহলে আমি মিথ্যা হয়ে যাব আমি বলেছি তুমি বোন তুমি বলমা আমার ভাই এখন তুমি যদি বলো যে ইব্রাহিম আমার স্বামী তাহলে কিন্তু আমি হয়ে যাব আমি কিন্তু তাদের বলে দিয়েছি যে তুমি আমার বোন এ কথা বলার পরে বলছেন শুনে রেখো সারা ইন আলা লারজে মমিনুন গায়ব গায়রি ও গায়রকে মাটির উপরে আমি আর তুমি ছাড়া পৃথিবীতে আর কেউ মুমিন পুরুষ নারী নেই এই হিসাবে আমরা দুইজন ভাই বোন বটে এই হিসাবে আমরা দুইজন ভাই বোন বটে আল্লাহ কথাটাকে মিথ্যে হিসাবে গ্রহণ করলেন না আল্লাহ বললেন যে তোমরা পৃথিবীতে সত্যবাদী যদি মানুষ দেখতে চাও তাহলে কাকে দেখো ইব্রাহিম আলি দেখো চলে যাই তাড়াতাড়ি হাদিসে আবু আল্লাহ বলেন্লাহাল বলেছেন তিন শ্রেণীর মানুষ লাইকলি মহমদুল্লাহ তাআলা ইয়ম কিয়ামা আলাইজাকিম আল্লাহ ينظر اليهم আল্লাহু আজ্ঞালিম তিন শ্রেণীর মানুষ এক তাদের সাল্লা আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না দুই তাদের পবিত্র করবেন না তিন তাদের প্রতি দয়ার দৃষ্টি দিবেন না চার তাদের জন্য কষ্টদায়ক শাস্তি রয়েছে বিচার মাঠে তাদের সাথে আল্লাহর কোনো কথাই নাই যাও তোমার সাথে কোনো কথাই নাই ফিলিস্তিনের মানুষ বিচারের মাঠে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না কে তারা এক মালিকুন কাদ্দাব মিথ্যুক দায়িত্বশীল মিথ্যুক হেডমালানা মিথ্যুক হেডমাস্টার মিথ্যুক প্রিন্সিপাল মিথ্যুক ভাইস চ্যান্সেলার মিথ্যুক জেল সুপার মিথ্যুক চেয়ারম্যান মেম্বার মিথ্যু কৌশি দারোগা মিথ্যুকে এমপি মন্ত্রী যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করবেন আল্লাহ তাদের সাথে বিচার মাঠে কথা বলবেন না সে যতবারই হজ করুক না কেন মিথ্যার পরিণাম খুব খারাপ সে যেই হোক কেন বুদ্ধের পরিণাম খুব ভয়াবহ এক খেয়ালে যেয়ে থাকবেন অল্প সময় কথার মনিশ বিষয় নে যেন আর কোনো প্রয়োজন দেখাবেন না আমাকে দয়া করে আধা ঘন্টা বিশ মিনিট আমাকে কোনো প্রয়োজন দেখাবেন না আমি একটু পেশাব করে আসি একটু চা খেয়ে আসি একটু গল্প করে আসি এরকম নোংরা আচরণ আমাকে দেখাবেন না দয়া করে আপনাকে আমি অনেক ভালোবাসি আর আপনার ভালোবাসার ই সুবাদে আমি খুব কষ্ট করে এসেছি ঢাকা হয়ে সিরাজগঞ্জ হয়ে ভোরে পৌঁছেছি রাজশাহী সকালে গাড়িতে আমি দিনাজপুর গেছি দিনাজপুরে সারাদিন এভাবে থেকেছি দিনাজপুর থেকে আমি ঘুরে গাইবান্ধা হয়ে এখানে আসছি কাজে আপনি আমাকে ক্লান্তি দেখাবেন না যে আমি সকাল সন্ধ্যা থেকে বসে আছি আমি আপনার চেয়ে ক্লান্ত এটা আপনি আমাকে দেখাবেন না দয়া করে আপনাকে আমি অনেক ভালোবাসি আর আপনারা কোনো প্রয়োজনীয় কোনো কথা স্টেজে বলবেন না পাখি যেন মনে করে সবাই পাথর একবারে এক খেলে চেয়ে থাকবেন পাথরের মতো আর তোমরা যারা দায়িত্ব পালন করছো যারা নান বান দিয়ে ওরা কিন্তু মনে করছে আমরা নাগালের বাইরে আছে তোমরা ছেলেরা ভেতরে পাহারাদা এবং বাইরে পাহারাদা কোনো মানুষ চলাচল করতে পারবে না তার কোনো প্রয়োজন গ্রহণ হবে না কোনো প্রয়োজন ঢং দেখাবেন না আমাকে নিজেকে আপনি গরু ছাগল মনে করিয়েন না আমি আপনাকে মানুষ মনে করছি অতএব আপনি নিজেকে পশু প্রাণী মনে করেন না একটা বাক্যের বললে এক কোটি টাকা এই হিসাব আপনি বসে থাকেন আমার জীবনে আমি কোনোদিন কেসা কাহিনি বলিনি আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কোনো কোনোদিন আমি আনা ভিতর বিরুদ্ধে একটা বাক্য বলিনি কোনোদিন আমি দল মাঝাব একটা বাক্য বলিনি সরকার বিরুদ্ধে একটা বাক্য কোনোদিন বলতে যায়নি তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন তার মধ্যে একজন মৃত্যুর দায়িত্ব ছিল দুই সাইখন জানিন বেশি বয়সে জেনা করে যে কোথা থেকে দৌড়ে আসার কোথায় একটু এখন ক্ষতিগ্রস্ত আবার আপনাদের পাশ থেকে উঠে যায় খেয়াল করেন না দ্বিতীয় হচ্ছে সাইখন জানিন বেশি বয়সে জেনা করে যে চেনা এমনিতে মহাপাপ তিন শ্রেণীর মানুষের ফাঁসির ঘোষণা আছে হত্যার ঘোষণা আছে পাপের কারণে দুই শ্রেণীর মানুষ বেঁচে যাওয়ার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার কোনো পথ নেই এক কেশাস আপনি যদি আমাকে হত্যা করেন আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে তার নাম কেশাস তবে আপনার বাঁচার পথ আছে আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে আমার বাপ মা বলছে আচ্ছা থাক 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 মাফ করে দিলাম মাপ করে দিলাম তখন আপনাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নেওয়া হবে পাপ ছিল হত্যার যোগ্য কিন্তু আমার বাপ মা ছেড়ে দেওয়ার কারণে এটা মাফ হয়ে গেল দুই মুরতাদ আপনি বললেন কোরআন মাজিদ আমি মানি না মুসলিম শাসক আপনাকে ফাঁসের মঞ্চে নিয়ে গেল ফাঁসি দিবে যখন মঞ্চে নিয়ে গেছে গলায় ফাঁস দিয়েছে আপনি বলছেন না না আমার ভুল হয়েছে আমার ভুল হয়েছে কোরআন মাজিদ আল্লাহর কালাম কোরআন মাজিদ আল্লাহর বিধান তখন নামিয়ে নেওয়া হলো পাপ ছিল হত্যার যোগ্য তিন জেনা করবে যে বিবাহ করার পরে তাকে হত্যা করতে হবে জেনা করার যদি কেউ বিবাহ করার পরে তাহলে তাকে বাঁচানোর পথ পৃথিবীতে নেই কোন আল্লাহ বিবাহ করার পরে যদি জেনা করে তাহলে তার বেঁচে থাকার পৃথিবীতে কোনো পথ ঘাট নেই তাকে যদি বাঁচাতে হয় মোহাম্মদ সালাহ আবার দুনিয়াতে আসতে হবে অবশ্য তিনি দুনিয়াতে থেকেও মানুষকে এখান থেকে বাঁচাতে পারেননি মহিলা এসে বললো যে আমার পেটে অবৈধ সন্তান আছে বিচার করে দেন প্রসল বলেন যে বাচ্চা হবে তখন আসিও। তো বাচ্চা যেদিন হয়েছে সেদিনই ওই একটা ন্যাকড়াতে করে জড়িয়ে নিয়ে চলে এই দেখেন বাচ্চা হয়ে যায় বিচার করে দেন তাহলে দেখে অবাক বলেন আচ্ছা ঠিক আছে বাড়ি চলে যাও যেদিন বাচ্চা দুধ ছেড়ে দেবে দুধ খাওয়া যেদিন দুধ ছেড়ে দেবে সেদিন নিয়ে আসছি বিচার করে দিব মহিলা চলে গেল দুই বছর বাচ্চাকে দুধ খাওয়ালো দুই বছর পরে বাচ্চা নিয়ে উপস্থিত এই দেখেন বাচ্চা দুধ ছেড়ে দিয়েছে হাতে রুটির টুকরা আছে দৃশ্য দেখে আল্লাহ রসুল বলেন এই বাচ্চাটাকে একজন লালন পালন করো বাচ্চা তো এখন মাত্র দুই বছর সঙ্গী সাথে তোমরা একে মাঠে নিয়ে যাও মাঠে নিয়ে গিয়ে গর্ত খনো বুক পর্যন্ত মাটিতে ফুটে দাও দিক থেকে ইটেল পাথর মেরে তাকে মেরে মেরে বিদায় করে দাও দুনিয়া থেকে

কিন্তু একটু বলতে পারলেন না যে তোমার বিচার হবে না তুমি চলে যাও মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আরেকজনের কাছে জিম্মি কার কাছে আল্লাহর কাছে ওটা অর্ডার নেই জেনা করেছি বিবাহ করার পরে অতএব তোর ফাঁসি হতে হবে এটাই ঠিক তাকে এ ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে এটা তো ঠিক আল্লাহ মাহিনী আউথ বেকমিন আদাবি জাহান্ন অত বেকম ইন আতাবি খবর অয বেকম ইন ফেতনাতিল মাসিদের চাল অয বেকম ইন ফেতনাতল বাহিউল বোমা এইসব থেকে তুমি আল্লাহ রক্ষা করো যুবক তোমাকে বলে যাচ্ছে তোমার মোবাইলের যতমের নাম্বার আছে চিরদিনের জন্য তুলে যাও উপস্থিত বোর্ড এক মুসলিম বোন আপনাকে বলছে হ্যাঁ ব্যা তোমাকে বলছি তোমার লজ্জা থাকা দরকার তোমাকেও বলছে শোনো তোমার মোবাইলে যে আজকের পর থেকে আর কোনদিন কোন যুবকের নাম্বার না থাকে তুমি এইভাবে ভুলে যাও কোন ভাবে আব্দুর রাজাক সাহেব তুমি এইভাবে ভুলে যাও কিভাবে আব্দুর রাজাক সাহেব বলেন তো একটু কিভাবে মারিয়ামের মতো কিভাবে মারিয়ামের মতো মানে মারিয়ামের কাছে জিব্রাইল এসে বললেন আপনার এটা সন্তান হবে তখন মারিয়াম বলছেন বলেন কি আপনি আমরা কি বললাম আলম ইয়াবসাসনি বাসার আলম আকবা কি আরে আমার সন্তান হবে কি করে আমি বিবাহ করিনি আমি চেনাও করিনি আমার সন্তান হবে কি করে আমি তো বিবাহ করিনি আমি তো চেনাও করিনি সন্তান হবে কি করে অবাক কথা বলেন কেন তখন জিব্রাইল বলছেন যে আপনার প্রতিপালক বলছে হবে পারে আরে বাপ মা ছাড়াই করেছেন আদমকে তো মা দিয়ে আল্লাহ ইসাকে করতে পারেন না পরে একেবারেই সহজ উনি তো যা ইচ্ছা তাই করতে পারেন সন্তান একদিন হয়েই গেল যখন সন্তান হয়ে গেল তখন তিনি বলছেন ওরে আমার আফসোস ওরে আমার দুঃখ কোন তো নাসিয়া মানসিয়া আমি জাতির কাছ থেকে ভুলে যেতাম কে আমাকে জানতো না আমার ইয়ামকেটা আমি কেমনে বুঝাই জাতিকে যে এটা আমার সন্তান যখনই বাচ্চা নিয়ে গ্রামে যাব সবাই তখন বলবে ছি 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 করছে মসজিদে থাকে বায়তুল মোকাদ্দাসে থাকে আর জেনা করে জেনার সন্তান নিয়ে এসেছে ছি ছি সবাই যে আমাকে কথা বলবে আমাকে যে গ্রামে কেউ জায়গা দিবে না ওরে আমার আফসোস কোন তো নাসিয়া মানসিয়ে আমি এমন ভাবে হয়ে যেতাম পৃথিবীর কোন মানুষ জানতো না মারিয়াম কেটা ইতিহাসের পাতা থেকে একবারে খসে যেত কেউ জানতো না মারিয়াম কেটা এরকম আমাকে করে দাও আমি মারিয়াম এটা মানুষের মনে যেন না থাকে মানুষ তো বলবে বদনাম তো বহু দূরের কথা আমার কথা মানুষের মনেই থাকবে না মারিয়াম যেভাবে চেয়েছিলেন কথাটা তুমি মেয়েটার নাম্বারকে এইভাবে ভুলে যাও মেয়েটা যে কে আমি কোনো দিন শুনিনি আমি তার নাম কোনোদিন দিন নিনি এইভাবে তুমি হয়ে যাও এখন তোমরা কর আস্তাগফিরুল্লাহ তবিলাইহে আউযুবিল্লাহি মিন জালেক রাতে যদি আবার তোমার হাতটা মোবাইলে যায় তো তখন তুমি ল্যাপটপটা দূরে ছরে ফেলে দিয়ে মুখে এভাবে পায়ে লাথি মারিও এই শয়তানের মুখে লাথি মারি আউযুবিল্লাহি মিন জালেক আউযুবিল্লাহি মিন জালেক শয়তানদার মুখে তোর লাথি মারি লাদতে ল্যাপটপ ফেলে দিয়ে বাইরে আগুনে চলে যাবে উঠানে চলে যাবে যে বলবেন না আমি তো আল্লাহ তোমার কাছে আশ্রয় চেয়েছি আবার আমার মনটা কেন চাইলো তার সাথে কথা বলার কেন চাইলো আমি তো তাকে ঘির করি আমি তো না করে দিয়েছি কিসের সাহস আমাকে কথা বলে আছে আল্লাহর সাথে তার দুটা চুক্তি হয়ে আছে যখন আল্লাহ তাকে বললেন সর সর আদমকে শীত করলি না সুরে যা তুই আমার রহমতের মধ্যে নেই এখন ইবলিস বলছে দুটো কথা কি কি আমাত পর্যন্ত বাঁচতে চাই ঠিক আছে দিলাম আরেকটা কি আদম সন্তানকে ভ্রান্ত করতে চাই কেমনে ও জান্নাতে যাবে আদমের ছেলে মেয়ে তা আমি দেখে ছেড়ে দেব তাইলে ও জিতে আছে আমি একাই জাহান্নামে যাব আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব তখন বলছে এভাবে ওয়া ইজ্জতে কো জালালে কো ইরতিফায়ে মাকানিকা আপনার মর্যাদার কসম আপনার সম্মানের কসম আপনার হিজ্জতের কসম লাহালিন সানা আমি আদমের ছেলে মেয়েকে ভ্রান্ত ভুল পথে নিয়ে যাবই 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 তোমার ইজ্জতের কসম করে বলছি এগুলো কে বলছে বলেন তো দেখি এ বলছে যখন এভাবে বলে চলে যাচ্ছে তখন আল্লা বলছেন অ ইজ্জাতী ও মাকানে অ ইত্তেফায়ে চালালি আমার ঈজ্জতের কসম আমার সম্মানের কসম আমার মর্যাদার কসম এ তুমি মনে রেখো আদমের ছেলে মেয়ে যতবার ক্ষমা চাইবে ততবার আমি ক্ষমা করে দিব য়াপ্না আদম আদমের ছেলে মেয়েকে বলছে ইয়াৎ আদম মা তো ওরা হরা যাওতানি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি আদোবের ছলেমে سنو তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি গাফর্তু নাকাল মাকার ফিকা ওয়ালাউ bali আমি তোমাকে ক্ষমা করে দিলাম আমি

আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি তাহলে ঘটনা দুই দিকে হয়ে গেল আল্লাহ এ কথা বললেন না সর তুই পারবি না এ কথা বললেন না বললেন যে ঠিক আছে তুই যদি ভুল পথে নিয়ে যাস আর আদবের ছেলে মেয়ে যদি আমাকে বলে তাহলে আমি কি করব ক্ষমা করে দেবো তাহলে কাজ কিন্তু কিছু থেকে গেল আমার আর আপনার মানে বলাই লাগছে আস্তাক ফিরলে অত মিলাই তাহলে হচ্ছে না যদি আল্লাহ বলতেন ঠিক আছে যা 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 কিছু করতে পারবি না যা তাহলে হতো কিন্তু আল্লাহ এটা বললেন না বললেন ঠিক আছে তুই যা তবে আদম সন্ধান আমাকে যতবার বলবে যে ভুল হয়েছে ততবার আমি কি করব তাহলে জিম্মাদের একটা জরুরি থেকে গেল আজ থেকে একটা তাসবি মুখে নিয়ে নেন উঠতে বসতে চা খেতে বের হতে বাড়ি থেকে ঘরে বের বাইরে সব সময় বলবেন আস্তাক ফেরল অত বিলাই ছোট বাক্য আস্তাক ফেরল অত বিলাই মুরব্বী আপনাকে অনুরোধ জানাচ্ছি চল্লিশ বছর বিশ বছর তিরিশ বছর থেকে যারা আছো তোমাদেরকে আমি জরুরিভাবে বলছি মুরব্বী আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি আপনি রাতে একটু উঠতে শিখুন রাত দশটায় ঘুমিয়ে যাবেন প্রায় দশটা আপনার বাড়িতে আইয়ুব খানের মার্শাল্লাহ জারি থাকবে আয়ুব খানের মার্শাল্লাহ মানে বাপ বাপ আল্লাহ চারটার পরে বাইরে বের হওয়া যাবে না মানে বাড়িতে একবারে মার্শাল্লাহ জারি থাকবে দশটার পরে কেউ বাড়িতে জেগে থাকতে পাবে না পড়া ভিন্ন কথা দশটা ঘুমিয়ে যেতে হবে জরুরি রাত তিনটেয় উঠে যেতে হবে কয় ঘন্টা হলো পাঁচ ঘন্টা

আপনি বলতে শিখুন আপনাকে আমি অনুরোধ করছি আপনি রাত দশটায় ঘুমিয়ে যাবেন জরুরি জরুরি ঘোষণা জরুরি ঘোষণা রাত দশটার সময় ঘুমিয়ে যেতে হবে বাড়িতে কারফু থাকবে বাড়িতে কি থাকবে কারফু থাকবে দশটার পরে কোনো কথা নাই আমার বাসায় দেখো তো মহিলা মানুষ কথা বলছে আমি কানে শুনতে ভাই তুমি পাও না বোকা ছেলে ওর একটু লজ্জা থাকা দরকার তোমার যদি সম্ভব না হয় তুমি মুখখান বন্ধ করে এটা বলবো রাস্তায় চলে যাও তোমার একটু লজ্জা হয় না যে আমি আব্দুরাজা বিনিসুক কথা বলছি তুমি আমাকে নতুন ভাবে চিনো নব্বই সাল থেকে আমি হামিদপুরে আসি তোমার এটুকু লজ্জা বোধ হয় না এটুকু তোমার ইতস্ত বোধ হয় না এটুকু তোমার হায়া বোধ হয় না এটুকু তোমার মানবতা হয় না যে আব্দুল কথা বলছেন মুখ খুলতে পাবো না আপনাকে বলে যাচ্ছি যদি আপনার স্ত্রী হয় তাহলে তাকে তালাকের প্রস্তাব দিবেন কোনো দিনের বহুকল্পর মাথায় তোমার লজ্জার দাবি রেখে আমি শুন তোমার স্বামী বলছি তুমি ওখানে ঢং ঢং করে মানুষের মধ্যে গেছো চিল্লাও কি করে কথা বলো কি করে তুমি একটা মহিলা মানুষ নও তোমার কণ্ঠটাই পর্দা ওকে কেন নিয়ে এখানে কেন নিয়ে এসছেন ওখানে চিল্লায় আমি এখান থেকে শুনতে পাই আপনি নিজেকে পুরুষ মানুষ মনে করেন না সম্মানিত তিনি ভাই বোন তিন নিচে কাপড় পরে যে তার সাথে আল্লাহ কথা বলবেন না আমিও বুঝিনা যে এত জটিল পাপ কেন এটা টাকলোর নিচে কাপড় পরেছি পরলাম না হয় মানুষকে তার হত্যা করেনি টাকলোর নিচে কাপড় পরেছি পরলাম না হয় কারো তো কোটি টাকা চুরি করিনি কাফন নি পাক টাখনো নিচে পড়লাম না হয় যে না করিনি সম্মানিত দিনী ভাই বোন এই পাপটার সম্পর্ক অন্তরের সাথে মনে বলছে প্যান্টটা টাখনো নিচে থাক এই জন্য এত বড় পাপ মনের বিরোধিতাই ধর্ম আফজালুল মুজাহিদ ভাই জাহিদ নফস সবচেয়ে শক্তিশালী মুজাহিদ ওই যে আত্মার বিরুদ্ধে জিহাদ করতে পারে মোবাইলে আর তার সাথে কথা বলবো না আল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম অল্লাহে আল্লাহর কসম তোমার সাথে অনাবদ্ধ আমি আর জিন্দেগি তো ওই মেয়ের সাথে কথা বলবো না